রুমি।
হজ করার তার ইচ্ছা ছিল যে সুস্থ হইলে তাই হজ করবে, সে এই জন্য সবার কাছে একটা দোয়া চাইছিল এবং তার মামার কাছে এই কথা বলছে।
হুম হুম হুম। আসসালামু আলাইকুম। বরগুনা জেলার বামনা উপজেলার পুরান বামনা গ্রাম থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি Mahmud Arkya. আজকে আমি এই গ্রামে এসেছি মূলত বাংলা নাট্যজগতের একজন জনপ্রিয় অভিনেতা ওয়ালিউল হক রুমি ভাইয়ের গ্রামের বাড়ি এখানে। তো এখানে এক আঙ্কেল আছেন, আমি একটু তার সাথে কথা বলবো যে আসলে মূলত রুমি ভাইয়ের বাড়িটা কোন জায়গায়,
বাড়িটা এই এই জায়গায় বাড়িটা নদীতে ভেঙে গেছে। তারপর এই পাশে ওই ঠেলতেরা দু তিনবার গ্রামের ভিতরে ঢুকে গেছে। বাড়িটা এই কাছে।
গ্রামের নাম কি?
গ্রামের নাম এটা কালকে বাড়ি, কালকে বাড়ি,
কালিকা বাড়ি, উপজেলা?
উপজেলা বামনা, জেলা বরগুনা।
জি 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 জি।
এই
তাদের বাড়িটা আপনি বলতেছেন যে এই নদীতে ভেঙে নিয়ে গেছে, এই নদীটার নাম কি?
নিয়ে গেছে বিষখালী নদী।
বিষখালী নদী। মূলত আপনার এই নদীর মানে কোন জায়গা থেকে আসলে ভেঙে গেছে মূলত? বাড়িটা কি এখানে ছিল নাকি আরো সামনে ছিল?
আরো অনেক অনেক মাঝে ছিল, নদীতে ভেঙে গেছে। এই গ্রাম কি এই ইউনিয়নটার প্রায় শেষ হয়ে গেছে নদীতে। আমার বাড়িটাও ভেঙে গেছে নদীতে অনেক জায়গা, ধরেন অন্তত পঞ্চাশ কাজি জমির মতো নেমে গেছে। এই জায়গায় দিয়ে অনেক গ্রাম ভেঙে গেছে। এই ব্লকটা শেষ পর্যন্ত ভাঙতে আরো ভেঙে যাইতো, আরো এক মাইল ভেঙে যেত, অনেক কমে গেছে।
মানে এখন নদী ভাঙন অনেকটা কমে গেছে,
এটা ডেপুটি জেনারেল বামনা থানার আওয়ামী লীগের সভাপতি ছিল দীর্ঘদিন পর্যন্ত, অ্যাডভোকেট হারুনা রশিদ, বুঝছেন। সে ওই ব্লকটা ঈদ দিয়া ডিডির ঈদ দিয়া এই ব্লকটা ফালাইছে পর এই নদীর ভাঙ্গনটা একটু কমছে। এই নদী ভাঙ্গনটা কমছে।
ও
এই ব্লকটা, এই যে ব্লকের উপরে আমি দাঁড়াই বলতেছি, এ জায়গায় এমন, এই জায়গায় অন্তত চল্লিশ হাত পানি ছিল গভীরে, তো এখন এই হয়ে গেছে, ভাঙ্গনটা একটু কমছে।
হুম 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 তাই।
শ্রেষ্ঠ লোক ছিল, বড় বড় লোক ছিল, সমস্ত লোকই এইভাবে এই ছন্ন বিচ্ছন্ন হয়ে গেছে।
আচ্ছা, ওয়ালিউল হক রুমি ভাইয়ের বাবা সম্পর্কে একটু জানতে চাই।
হ্যাঁ, আজিজ মোল্লা খুব ই ছিল, অবদায় চাকরি করতে পড়তো। এই স্বাধীনের সময়, মুক্তিযোদ্ধার সময় সে মুক্তিযোদ্ধার নেতৃত্ব এবং খাওয়া দাওয়া এ সময় তো ই ছিল, মানুষ অভাব ছিল, ই পাইতে না।
হুম হুম
অনেক অনেক চেষ্টা করি আমরা, আমিও সাথে ছিলাম তার, কিন্তু এই চাউল ডাল মানুষের চাইয়া চিন্তাইয়া পরে পরে একটা খাওয়ানোর রসিদ হয়েছে।
তাই।
এই জায়গায় এই মুক্তিযোদ্ধা ছিল, এই জায়গাটাই চিনি তো
হুম হুম ও
এই জায়গারই পোলা,
এই জায়গারই পোলা, জন্ম থেকেই চিনি। তা আমার ছোট সে
ও আচ্ছা আচ্ছা, তার জন্ম কি এখানে?
এই জায়গায়।
এই জায়গায়, এই জায়গায়।
কি সম্পর্কে?
হ্যাঁ, মেজো হইলে যাইয়া রুবেল, ছোট হইলে যাইয়া সোহেল, তিন ভাই ওরা।
হ্যাঁ হ্যাঁ।
আজিজ আজিজ মোল্লার ছেলে।
ও
হ্যাঁ, অবদায় চাকরি করতো, ভোলা ছিল, এই জায়গায় জন্ম হয়েছে। তার নানা বাড়ি ওই জায়গায়, সিদ্ধের বাড়ি, নানা বাড়ি ওই
ও সিকদার বাড়ি না?
নানা বাড়ি এই এই খালের পারে হ্যাঁ আছে আর নদীতে,
জায়গায়। এই
সব নদীতে?
রুমির নানা বাড়ি নদীতে এখন।
আর রুমি ভাইয়ের বাড়িটা কোন জায়গায় ছিল আগে
হ্যাঁ, নদীর দিকে আছে।
এটা নদীতে গেছে।
হেডাও হ্যাঁ, হেডাও নদী, হেডা একটু উত্তর দিকে, হেডা একটু সামনে উঠে
আরে আরে আরেকটু
বলেন?
হেডাও নদীতে।
করি, আর আরেকটু করিয়ে দিই।
হুম।
তার তার নানা বাড়ি ছিল ওই জায়গায়। এই যে আপনার এইটা ওই এমপি ছিলেন, এটা আসমত আলী শিকদার, আসমত আলী
জামাল না আসমান তাহলে হিট দিয়ে দিতেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শিকদার আর কিন্তু মামা ছিল, এমপি ছিল, প্রথম বরগুনা জেলার এমপি ছিলেন।
মামা ছিল, এমপি ছিল।
এই ভাঙ্গে গেলে আর থাকে কিছু? বিরাট বাড়ি ছিল এইটা আছে।
এই ঘরে হ্যাঁ
মানে
থাকতে পারে, যান বাড়ি। ভাইয়া, আমি রুমি ভাই সম্পর্কে একটু জানতে চাই। রুমি ভাই সম্পর্কে আপনার কি হন?
রুমি রুমি ভাই আমার মামা হয় সম্পর্কে, আমরা একই জায়গার মানুষ ছিলাম।
ও
নদী ভাঙার কারণে তারা স্থানান্তর হয়েছে।
ও
বেশিরভাগ সময় সে ঢাকাতে অবস্থান করছে, এখনও ছিল মৃত্যুর আগ পর্যন্ত। তার ছোট ভাইরা বরগুনাতে বাড়ি করছে, পিটিআই সেন্টারের সামনে।
ও এমনিতে কি রুমি ভাই কি এখানে আসতো না? এখানে
এখানে আসতো বছরে দুই একবার আসতো, খুবই একটু কম। নদী যখন ভেঙে তাদের এখানে বাড়ি নেই, পুরান বাড়ি ভেঙে চাচার বাড়ি,
কম, কিন্তু বাড়ি বাড়ি তো নাই তাদের এখানে কোনো। এইটা তো তার চাচার চাচার বাড়ি, তো চাচার ঘরে আসতো মাঝে মধ্যে।
চাচার ঘরে আসতো বছরে একবার দুই একবার আসতো, কিন্তু যখন একটু ব্যস্ত বেশি হয়েছে তখন আসাটা একটু কম ছিল।
ও আসা কমে গেছে।
কিন্তু বরগুনাতে রেগুলারলি সে বছরে দুই তিনবার আসতো।
বরগুনা আসতো।
তার ছোট না, তিনি বাড়ি করেন না, তার ছোট ভাইরা বাড়ি করছে, দুই ভাই।
বরগুনা কি তিনি বাড়ি করেছেন?
তার মামা আছে, আপন মামা রতন শিকদার, বিশিষ্ট টিনের ব্যবসায়ী এবং বরগুনা সদরের ভিতরেই সব নাম করা ব্যবসায়ী একজন।
ও ও আচ্ছা আচ্ছা। ও ও আচ্ছা। একটু বলেন তার অসুস্থ হওয়ার পরের গল্পটা একটু বলেন।
অসুস্থ হয়েছে ফেব্রুয়ারির প্রথম দিকেই সে অসুস্থ, নিজে নিজে, যেটা আমি মামির থেকে শুনছি যে অসুস্থ হওয়ার পরে সে নিজের থেকেই ডাক্তারের কাছে গেছে।
জি। হুম হুম।
ডাক্তারের কাছে যাওয়ার পরে এখান থেকে সাজেশন করছে যে আপনি চেন্নাইতে চলে যান, ইন্ডিয়া। তখন চেন্নাইতে গেল, চেন্নাইতে যে ওখানে চিকিৎসা নিল। চিকিৎসা নেওয়ার পর যে রোগটা ধরা পড়ছে তাতে তো কোষ্ঠ ক্যান্সার বলে।
জি জি।
তো ওখানে সে চিকিৎসা নেওয়ার পরে ওখান থেকে প্রথম ট্রিটমেন্ট শেষ করার পর ওখান থেকে বলছে যে আপনি বাংলাদেশ স্কোয়ারেই চলে যান, ওখানে ট্রিটমেন্ট হয়। তো ওখানে এসে তো প্রায় মাসের উপরে ভর্তি ছিল।
হুম হুম। হুম হুম।
তো আমি একবার পনেরো বিশ রমজান একবার গেছিলাম, তখন যে আমার দেখা করছি, দেখা করবো অনেক কথা টথা হলো।
জি।
এবং হজ করার তার ইচ্ছা ছিল যে সুস্থ হইলে তাই হজ করবে, সে এই জন্য সবার কাছে একটা দোয়া চাইছিল এবং তার মামার কাছে এই কথা বলছে।
হুম হুম হুম।
আমি যাওয়ার পরে আমার সাথে অনেক কথা বলছে, আশপাশের সবার কাছে জিজ্ঞেস করছে এবং সুস্থ হইলে দেশের বাড়িতে আসবে।
ও জি জি জি। হুম হুম হুম।
আমার সাথে তার ছোটোবেলার থেকে একটা সম্পর্ক ছিল, আমি মামা ডাকতাম।
ওয়ালিউল হক রুমি ভাই সম্পর্কে একটু জানতে চাই, তিনি সম্পর্কে আপনার কি হন?
অনেক রুমি
তারপর আপন
আমার ভাই ছেলে, আমার ভাই ছেলে, আমি তার চাচা, ছোট চাচা।
আচ্ছা,
এই ও সরকারি ওদের বাড়ি এক একাত্তর ছেলে এক জায়গায় বাড়ি ছিলাম।
মানে এক জায়গায় ঘর ছিল?
একই বাড়ি, হ্যাঁ একই বাড়ি, একই বাড়ি
হ্যাঁ, সব নদীতে ভেঙে গেছে। তারপরে ওরা রুমির আব্বা তো মারা গেল, যাওয়ার পরে ওরা অসহায় পড়ল।
হ্যাঁ,
রুমি তখন সেভেন এইটে পড়ে, কি খাবে, এই শেষে চলে গেল ঢাকা।
আচ্ছা। ও আচ্ছা, একটু জানতে চাই মূলত তার বাবার নাম কি ছিল?
আজিজুল হক মোল্লা, মোল্লা
আজিজুল হক মোল্লা। তিনি কি মুক্তিযোদ্ধা ছিলেন?
মুক্তিযোদ্ধা ছিল।
ও আচ্ছা, আহ, মানে আপনারা কয় ভাই মূলত?
আমরা ছিলাম ছয় ভাই,
ছয় ভাই। এখন কি মানে কতজন বেঁচে আছেন আপনারা?
আমার দুই ভাই আছে, আমি আমি ছোট সবাই, আর ইমিডিয়েট বড়
হ্যাঁ। ও আচ্ছা, আর রুমি ভাইয়ের বাবা কত নম্বরের?
সে খুলনা। মনে ছিল তিন নাম্বার।
তিন নম্বর। আচ্ছা, একটু বলেন তো তাদের ঘরটা কোন জায়গায় ছিল?
ঘর নদীর মধ্যে চলে গেছে। এখন আমি তো নতুন আসছি এখানে,
এখানে আসছেন কত সালে আসছেন এখানে?
এখানে আট সাল দুই হাজার আটে
আটে। আপনাদের জমি জমা বাড়িঘর সব নদীর মধ্যে চলে গেছে?
সব নদীতে সব আমাদের জমি বাপ দাদা বাপ চাচা বাপের ছত্রিশ কানি জমি ছিল, সব ভেঙে গেছে।
আচ্ছা,
আর এই জমি কিনে তা বাড়ি করছে।
কিনে তারপর বাড়ি করছেন? আহারে কষ্ট।
নদী পরে এখন
আচ্ছা, পেশায় আপনি কি ছিলেন?
আমি শিক্ষক হাই স্কুলের,
ও, কোন স্কুলের?
এই তো সদর সারাজন সারাজন হাই স্কুল।
সরল
ও আচ্ছা, রুমি ভাইয়ের সাথে কি আপনার যোগাযোগ হতো? আপনাকে ফোন টোন করতো মাঝে মধ্যে?
হ্যাঁ, ফোন করতো, কেমন আসছে জিজ্ঞেস করতো।
ঢাকায় গেলে কি দেখা হতো তার সাথে?
হ্যাঁ, যাই গেল ওর বাসায় যাইতাম।
তারা কয় ভাই মূলত?
তিন ভাই, আপন তিন ভাই, সৎ তিন ভাই, সৎ ভাই তিন ভাই।
ও আচ্ছা, তো রুমি ভাইরা কি এত কষ্টে কেন বড় হয়েছিলেন ছোটবেলায়?
এইটা এখন
কেন তাদের কষ্টটা মূলত কোন জায়গায় ছিল?
কষ্ট তো জমি জমা ভেঙে গেছে না,
সমস্ত
সেই জন্য
বাবা মরে গেল,
বাবা মারা গেছে অনেক ছোটবেলায় তার। তারপরে কি মানে আপনি তো সব তো কষ্টগুলো দেখছেন ছোটবেলায়, তাদের সংসার চলতো কিভাবে তখন?
দেখছি না, সব দেখছি। ওই তো টাকা, রুমির টাকা পাইতো
ওই টাকা পাঠাইতো। আচ্ছা, তার মায়ের কবর তো বরগুনায়,
মায়ের কর বরগুনাতে
আর বাবার কবর
নদীতে।
নদীতে,
নদীর মাঝে।
বিষখালী নদীর মাঝে।
আমার বাবা মা ওই ভাই, আমাদের ছোট্ট মেয়ে হয়েছিল ছয় মাস বয়স, ও কবর ওখানে ছিল।
হ্যাঁ, জি,
একদিন আমরা নদী পাড়ে মসজিদ ছিল।
হ্যাঁ।
তারপর নামাজ পড়ে আসলে নামাজ পড়ে যেই না বিরাট শব্দ হয়েছে, ঘর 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 শব্দ, দৌড়িয়ে দেখি এই যে পুকুর পাড়ে উত্তর পাড়ে ছিল কবরস্থান, নদী অর্ধেক পুকুরের অর্ধেক লইয়ে পড়ে নদী চলে গেছে সব।
হ্যাঁ। হুম হুম। কবরস্থান সহ। ও।
একদম এখন তো নদী নদী ওপারের কাছাকাছি ছিল, সর্বসান রাস্তার ওইখানে ছিল বাড়ি।
জি। হুম হুম হুম।
তাহলে আমার দুনিয়াতে আসি না, জন্মগ্রহণ করি নাই।
জি।
তো সেখানে সে বাড়ি ভেঙে যাওয়ার পর দ্বিতীয় বাড়ি করলো, সে দ্বিতীয় বাড়িতে আমাদের জন্ম জন্ম হইল।
জি জি জি
আমার ছয় ভাই জন্ম হইল। হওয়ার পরে বড় ভাই সে মেট্রিক পাস করে হাই স্কুল মাস্টারি কল চাকরি হয়ে গেল।
জি জি জি।
মেজো ভাই সে ভেটেরিনারি সার্জন, পশু চিকিৎসক, ময়মনসিংহে পাশ করে আসছে, সে ওকে মাস্টারি করে, সেও চাকরি হয়ে গেছে।
হুম হুম। জি।
তৃতীয় ভাই রুমির আব্বা, সে মেট্রিক পাস করলো, করার পরে সেও হাই স্কুল মাস্টারি করলো।
জি। হুম হুম।
কারণ ওই সময় আমাদের হাই স্কুলে ইয়ে থিয়েটার থিয়েটার নাটক নাটক করে নাটক, তা থিয়েটার হইতো, তখন সিরাজদৌল্লার ভূমিকা নাটক হইল, সিরাজদৌল্লার ভূমিকা উনি
থিয়েটার ছিল। হুম হুম। মানে রুমি ভাইয়ের বাবা?
আজিজুল হক মোল্লা সাহেব সিরাজদৌল্লা হয়েছে।
ও।
আর সর্বনা খুব ভীষণ স্টেজ কাঁপাই তুলতো।
হুম হুম হুম।
এই এরপরে এরপরে অন্যান্য ভাইরা, এখন আমার এই আর এক ভাই ছিল, তার ছেলে এসপি, সেও সে কী করছিল, আনসার আনসারি চাকরি করতো, আনসার কমান্ডার।
হুম হুম।
এরপর আমার ইমিডিয়েট বড় উনি বিএসসি টিচার ছিল হাই স্কুলে, এরপরে ওনার চাকরি হয়ে গেল ওই অবদায়, শেষ পর্যন্ত ডেপুটি ডাইরেক্টর হয়ে গেছিলো।
ও।